নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আর কালকে ছিল একাদশী, আমরা করেছিলাম একাদশী। আর আজকে কালকে ছিল তো ভীম একাদশী। আর এই ভীম একাদশীটা একটু অন্যরকম হয়। সবাই যারা একাদশী বারো মাস করে না তারাও এটা করে। আর এটা অ্যাকচুয়ালি নির্জালা বা ফল সাবু এগুলো খাওয়া যায়, ওইগুলোই করেছিলাম আমরা, ফল সাবু খেয়েছিলাম। তো কালকে আর ভিডিও করা হয়নি, দেখানো হয়নি, কিন্তু আজকে আমাদের একাদশীর পালনা। তো একাদশীর পালনা সকাল সকাল উঠে স্নান টান করে ঠাকুর পুজো করা হয়ে গেছে, ঠাকুরের প্রসাদ খেয়ে পালনাও ভঙ্গ করেছি। এবার আমাদের ভীম একাদশীর যে পালনার দিন রান্না করতে হয় অনেক রকমের। তো আমাদের আজকে কি রান্না করা হয়েছে, কি হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের আজকে ভীম একাদশীর পালনার দিন কি কি রান্না হয়েছে, আমরা কি খাবো। তো এই যে এখানে আছে শুক্তো, এই প্রথমেই আছে শুক্তো, আর এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে পালং শাক, এখানে আছে ডাল। এটা কি ডাল দিদি? মুগ ডাল। আর এখানে আছে বাঁধাকপির তরকারি, আর এখানে চাটনি। তো এই হয়েছে আজকে আমাদের মোট রান্না। এই কি সুন্দর ডালিয়া, আর একটা ফুল ফুটেছে দেখুন, কি সুন্দর কালার হয়েছে ডালিয়া ফুল। এদিকে এটা শুকিয়ে যাচ্ছে, এটা ফুটেছিল, এদিকে হয়েছে এখনো সাদা, পুরোটা ফুটিনি এখনো, ফুটছে। তো খুব সুন্দর লাগছে দেখতে। ডালিয়া, তিন রকমের ডালিয়া, গোলাপ, এটা ছোট্ট ছোট্ট গোলাপ, ছোট্ট। মামাম চলো, সায়নবাবু স্কুল থেকে চলে এসছে, ওকে এবার স্নান করাবো। চলো পাপা, তোমাকে খুঁজে দেখো, ওই তো তুমি। তেজপাতা গাছ, তেজপাতা গাছ।
কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখলেন তো, দারুণ ফুল। এখানে আবার জবা আছে, জবার কুড়ি হয়েছে। তো এই পিছনে কিন্তু আমার বাড়ি, আর এটা হচ্ছে আমার মাসিমাদের বাড়ি, একদম এক পাঁচিল। ওই যে আমার জানলা, ওই যে। এই মাম্মাম, ওতে হাত দিও না, চলো চলো তোমাকে স্নান করাবো, চলো। তো পালনা করা হয়ে গেছে, এবার সায়ন চলে এসছে স্কুল থেকে, ওকে এবার স্নান করাবো। চলো পাপা। হ্যাঁ দেখলাম তো, কি সুন্দর সাদা ফুল আর ওই তিন রকম ডালিয়া। সাদাটা এখনো পুরো ফুটেনি, খুব সুন্দর লাগছে। হ্যাঁ এই কালারটাও খুব সুন্দর হয়েছে। এদিকে গোলাপ, এটাও পুরো ফুটেনি গোলাপটা। কাগজি ফুল, লেবু, লেবু হয়েছে। এই মাম্মাম চল রে, চলো। দিদি আবার পড়াতে আসবে, তখন আর স্নান করার সময় পাবে না। তো ওকে স্নান টান করিয়ে নিই, আবার দেখা হচ্ছে পরে। চলো চলো চলো। শুভ বিকাল বন্ধুরা। বিকেলবেলা দেখুন এদিকে মাঠে খেলা হচ্ছে, সায়নবাবু এসছে। পালকে যাবে? ওখানে সাইডে দাঁড়াও। খেলা হচ্ছে, কি সুন্দর ফুটবল খেলা, বড়রা খেলছে। দাঁড়াও সাইকেল আসছে, দাঁড়িয়ে যাও। ও হেডশট, হেডশট মেরেছে। হ্যাঁ চলো গোল, চলো চলো বাটি।
মাকে বলতেই হবে না, নিজেই যাবে।
তো এবার একটু ছাদে চলে আসলাম। ছাদে দেখুন সব খাচ্ছে, দেখুন খেতে দেওয়ার সময় নেই, তার আগের থেকে খাওয়া শুরু। দেখো হাঁসেরা তো জল ছাড়া খেতে পায় না, তো জল দিয়ে দিই ওর মধ্যে। তো ওদের এবার জল দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে, ঢালার আর সময় দিচ্ছে না গামলায়। দেখো ওদের এমনি পেট ভর্তি আছে, একটু আগে খেতে দিয়েছিলাম। তো এবার সন্ধ্যাবেলা ঘরে তুলে দেব।
যে হাঁসটা পা ভেঙে গিয়েছিল ও একটু বেশি ছোট আছে, বাদ বাকি সবাই একই সাইজের হয়ে গেছে প্রায়। আর এর অবস্থা দেখুন, এই দেখুন, এটা তাও একটু কম, এই এই এইটা বেশি বদমাশ, গায়ের মধ্যে ওঠে শুধু লাফিয়ে লাফিয়ে। এর মধ্যে ছেলে বেশি মেয়ে কম। দেখো দেখো, তোর কি হয়েছে, তোর কি প্রবলেম? খাবি ওইদিকে, আমার গায়ের ধারে কি তোর? আমার গায়ের মধ্যে কি খাবার নাকি রে? গায়ের মধ্যে আসিস?
কি হয়েছে তোমার? ওই দিকে যাবি, ওই দিকে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ গাইস,
হরে কৃষ্ণ গাইস না, হরে কৃষ্ণ রাধে রাধে বলো।
হরে কৃষ্ণ নাচের জন্য।
একটু ভালো করে নাচ করো, গান করো, সবাই একটু দেখুক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
সায়নবাবু এখন সন্ধ্যা দিতে এসছে, সন্ধ্যা দিচ্ছে।
হরে রাম হরে রাম রাম রাম।
তো রাধে রাধে, হরে কৃষ্ণ। ছাদ থেকে নিচে চলে আসলাম, এবার একটু গরম গরম চা বানাচ্ছি। একটু এলাচ দিয়ে চা হচ্ছে, এলাচ, এই যে ওপরে এলাচ ভাসছে, তো এলাচটা দিয়ে একটু চা হচ্ছে। চা হয়ে গেছে প্রায়। আর চা যদি সুন্দর না ফোটে তাহলে কিন্তু চা ভালো লাগে না, তো চাটা করে নিই। রে এদিকে তাকিয়ে বল, কাল থেকে কিন্তু চা দেওয়া বন্ধ হয়ে যাবে। এদিকে তাকিয়ে বল কেমন চা হয়েছে।
Mind blowing.
ধন্যবাদ। এই যে মিস্টার, আপনি কি চা খাবেন না?
মা বলছে, মা এটা অন আছে, মা এটা অন আছে।
আপনি রাবণ নিয়ে ব্যাস। ইয়েস।
আমি খালি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বরুণের মাকে যখন এইসব ঝামেলা হবে সামনে এসে বসে থাকতে পারো।
হুম হুম। তো বন্ধুরা, দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো সবাইকে tata, bye bye, good night. আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাইকে গুড নাইট।